আমি চাই আপনারা আজকে আমাকে দূর থেকে দেখেন, because it looks so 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 mesmerizing, so pretty, so delicious. আমি কি বলবো, জাস্ট দেখেন, আমি না আজকে এই ড্রেসটা যেটা আমি এখন পরা, শুধুমাত্র প্যান্টের এই কাটিংটার জন্যই হচ্ছে আমি এইটা পরেছি, বিশ্বাস করেন। আদারওয়াইজ আপনারা অলরেডি আমার কিন্তু ব্লগের ভিডিও দেখে জেনে গেছেন, হ্যাঁ, যে আমি হচ্ছে এটার আজকে যে ছয়টা ডিজাইন দেখাবো, ছয়টার ছয়টাই কিন্তু আমি রেখেছি, হ্যাঁ। বাট মানে এইটার জাস্ট আপু এই প্যান্টের ডিজাইনটা আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই জাস্ট এই প্যান্টের ডিজাইনটার জন্য আপু যে এই ডিজাইনটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই জন্য হচ্ছে আমি স্পেসিফিক এই ডিজাইনটা পরে আসছি। ওকে, সো যারা জয়েন করছেন আপু, এক্সাইটমেন্টের ঠেলায় মাইকি খুলে গেছে। আচ্ছা যাই হোক, আসলে এই ডিজাইনটা না আমার টেইলার বানাতে পারে না, বুঝছেন তো। আমি ফাইনালি এই ডিজাইনটা দেখে I am just পড়াই লাগবে। আচ্ছা, সো যারা জয়েন করছেন, হ্যাঁ, আমাকে একটু জানিয়ে দেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে, লাইটে, সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ, এর মধ্যে আমি আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দিব। সেটা হচ্ছে আমরা গর্জিয়াস you by Tahrim, একটু সাউন্ড কমাও, হ্যাঁ, আমরা Gorgeous You by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে আপনাদেরকে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। অনলাইন অর্ডারের জন্য যেটা করবেন, সুন্দর করে যেইটা ভালো লাগবে আজকের লাইভে, যেমন সাইজ মেনশন করতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার, সাইজ অবশ্যই মেনশন করে দিবেন, ঠিক আছে? আজকে হচ্ছে গজালের স্টিচ টু পিস দেখাবো, কট সেট। ওকে, যদিও অনেক পিসেস অলরেডি ভিডিওটা দেখে আপু সোল্ড আউট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, specially the medium size. Okay, medium size সবচেয়ে বেশি সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। সো হচ্ছে কিছু করার নেই, thank you so much, এত সাপোর্ট করেন, এত ভালোবাসেন এই কারণে, হ্যাঁ। সো যারা জয়েন করবেন একটু আপুকে আগে জানিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমি একটা জিনিস একটু বলে শুরু করতে চাই, সেটা হচ্ছে আজকে লাইভ থেকে, আজকে না বরঞ্চ একুশ তারিখ থেকে আমাদের যতগুলো পার্সেল যাচ্ছে বা যত পিসেস ড্রেস আপু সোল্ড হচ্ছে, তার থেকে প্রতিটা ড্রেস থেকে পঞ্চাশ টাকা আমাদের দুই হাজার চব্বিশের বন্যার্তদের আহ পুনরুদ্ধার বলেন বা হচ্ছে ত্রাণ সামগ্রী বলেন, ওই কারণে সোজা কথা বন্যার্তদের হেল্পে যাবে, ঠিক আছে? প্রতিটা ড্রেস থেকে, মানে আজকে আপনি যদি ছয়টা ড্রেস কেনেন, ছয়টা ড্রেস থেকে পঞ্চাশ টাকা করে এক একটা ড্রেসের, মানে কত, পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা আপনার আমাদের তরফ থেকে বন্যার্থদের সাহায্য সহযোগিতায় যাবে, ঠিক আছে? তো এটা বলে আমি শুরু করলাম। এটা আজকে থেকে না আপু, একুশ তারিখ থেকে শুরু করেছি, করেছি আমরা, কিন্তু আসলে মাঝখানে আপনাদের সাথে আমার কমিউনিকেশন হয়নি এই কারণে যে আমাদের লাইভ হয়নি, হ্যাঁ, এই জন্য। সো যাই হোক, সমস্যা না, এখন যেহেতু আমরা বলে দিয়েছি, তো আপনারা হচ্ছে নির্দ্বিধায়, মানে এটা জাস্ট আমাদের এন্ড থেকে একটা ছোট্ট চেষ্টা যে যারা অনেক কষ্টে আছে ওখানে, এত মানে সবকিছু এত সাফার করছে, তো আমি ভাবলাম যে না, আমাদের এন্ড থেকে কিছু দেওয়া উচিত, কারণ আমাদের বিজনেস যাবে আসবে সবসময় হতেই থাকবে। তো পঞ্চাশ টাকা আসলে আপু খুব বেশি অ্যামাউন্ট না, আমরা এটুকু এফোর্ড করতেই পারি, হ্যাঁ। সো আমাদের হচ্ছে এটা হবে যে প্রতিটা ড্রেস থেকে আপনারা যে প্রাইস দিয়ে কিনছেন ওই প্রাইস দিয়ে কিনবেন, বাট প্রতিটা পার্সেল মানে প্রতিটা ড্রেস থেকে পঞ্চাশ টাকা আমরা আমাদের উদ্যোগে যারা বন্যার্থদের সাহায্যের জন্য কাজ করছে তাদের দিকে যাবে। ওকে, সো আমাকে এখন একটু জানাতে হবে যে আপু আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইট সাউন্ড ওকে আছে কিনা। আমি চট জলদি পট করে দেখানো শুরু করে দিব, কারণ আপু এটা অলরেডি অনেক পিসেস সোল্ড আউট হয়ে গেছে জাস্ট আমার সকালের ওই দুষ্টামি মার্কা ভিডিওটা দেখে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমি চাচ্ছি আপনারা আমাকে একটু যদি জানান যে হ্যাঁ আপু আপনার লাইফটা ঠিক আছে, আপনি এখন বক বক না করে শুরু করে দেন, তাহলে আমি শুরু করে দিব। হ্যাঁ, আর হচ্ছে আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আপু আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড টাকা, আউটসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চালু আছে, ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এখন ডেলিভারি নিয়ে আমরা একটু চ্যালেঞ্জ ফেস করছি, সেটা কিরকম? সেটা হচ্ছে ঢাকার বাইরে আপনারা যারা আছেন অনেক জায়গায় আপু, যেমন ঢাকা চিটাগং মহাসড়কে মনে হয় আহ পানি ইয়া হয়ে গিয়েছে, হ্যাঁ পানি উঠে গিয়েছে, তো ওইদিকে চিটাগং এ সরাসরি তাহলে ডেলিভারিটা একটু ইম্প্যাক্ট পড়বে। সেটা ছাড়াও যেসব জায়গা আপু বন্যা কবলিত জায়গা, সেই সব জায়গাগুলোতে ডেলিভারি একটু স্লো হবে। আবার কিছু কিছু জায়গায় যেমন কুমিল্লায় যতটুকু আমি জানি যে আমাদের ডেলিভারি আপাতত ক্লোজড, হ্যাঁ, বাট তারপরও আমরা সিচুয়েশন বুঝেই আপনাদেরকে পার্সেল পাঠাবো, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই। তো আমি এখানে আচ্ছা হাই ওকে, আমাকে একটু জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি জাস্ট একটা ক্লিয়ার মেসেজ পেলেই আমি তাহলে স্টার্ট করে দিব। এর মধ্যে আমি আমার গ্রুপে একটু শেয়ার করে নেই, ঠিক আছে? আহ গ্রুপে একটু শেয়ার করে নিলে আমার গ্রুপে যেসব আপুরা আছে তারা কিন্তু সুন্দর মতো দেখে নিতে পারবে। হ্যাঁ, আর আগে না একসাথে অনেকগুলা গ্রুপে শেয়ার করা যেত, বাট এখন আমি আমার গ্রুপই খুঁজে পাই না, মানে এত পিছে চলে গেছে কি আর বলবো। মানে ফেসবুক মাঝে মধ্যে যেগুলা দেখে যে খুব ভালো কোনো সুবিধা পাচ্ছি ওগুলা না বন্ধ করে দেয়। খাদিজা বেগম আপু লিখেছে হাই হ্যালো আপু কেমন আছেন আপু, তোমারটার প্রাইস কত? হ্যাঁ আপু আমি বলে দিব, এক্ষুনি বলে দিব, আমাকে একটু সময় দিতে হবে। আর আপু আপনারা একটু অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ যদি অ্যাক্টিভ না থাকেন আপনাদের মেসেজগুলো স্প্যামে চলে যায়, আমরা কিন্তু রেসপন্স করতে পারি না। তো এটা আসলে শুধু যে আমার পেজের ক্ষেত্রে আপু বিষয়টা তা না, এটা আসলে সবার পেজের ক্ষেত্রেই সেম। হ্যাঁ আচ্ছা আমার এন্ড থেকেও ক্লিয়ার, আজকে আমার ফোন এখন পর্যন্ত হ্যাং করে নাই, which is a great stuff. হ্যাঁ আচ্ছা চলেন তাহলে আমরা শুরু করে দিই। ফার্স্টে আমারটা দিয়ে শুরু করি। Clear? Okay all clear, great. চলেন তাহলে আমারটা দিয়ে শুরু করে দিই, দাও আমারটা দাও আগে। ও আচ্ছা আগে সবগুলো ডিজাইন একটু একটু দেখাই, হ্যাঁ একটু একটু দেখাই। এই যে দেখেন এইটা হচ্ছে পিচ কালার, এই কালারটা খুবই সুন্দর। এইটা আরেকটা কালার, আমি সবগুলো রাখছি কারণ আমি আবার কবে কোট সেট পাবো এই জন্য সব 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 রেখে দিয়েছি। এবং যে প্রাইস আপু আপনারাও রাখতে পারবেন। আপু ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করো, সত্যি করব? আমি বলি আমার আমার আমি না আসলে এটা নিয়ে কোনো কথা বলা, I am not the perfect person. হ্যাঁ কারণ হচ্ছে আপু আমার বিজনেস ম্যাক্সিমামই হয় হচ্ছে ninety five percent Pakistani item দিয়ে।
ফাইভ পার্সেন্ট হয়তো বা শাড়ি, জুয়েলারি আর হচ্ছে কিছু ক্যাটালগস। তো আমি বয়কট করি না করি এটাতে আসলে কিছু যায় আসে না। হ্যাঁ, দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে আপনারা কেউ ইন্ডিয়ান তেমন একটা নেনও না আমাদের কাছ থেকে। আমরা ইন্ডিয়ান অনেক আগেই করা ছেড়ে দিছি, তো আমাকে আসলে এটা বলে লাভ নাই আপু। হ্যাঁ, সো আমি যারা একদম প্রপার ইন্ডিয়ান বিজনেস করে, আর আপনারা যে একদম রাতারাতি সবাইকে বলে দিচ্ছেন ব্যান ব্লক করে দাও, এটা করে দাও, সেটা করে দাও, আপু এটা সম্ভব না। কারণ আমাদের, যেমন আমি আপনাকে বলি, আমাদের পূজার যেসব শিপমেন্ট আসার কথা, আমরা ওটা রোজার ঈদে যে সেল করেছি সেই সেই সেলের টাকা ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি যে পূজার সিজনটা ধরতে হবে। এখন ওই মালগুলো আমাদের কেনা আপু, আমরা কি করবো তাহলে বলেন? এই জন্য আপনারা যে আপুদেরকে এত ব্যাশ করতেছেন এটা করেন না, দেখে খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, যে মানে এটা আসলে ওনাদের হাতে কিছু করার নাই। কারণ হচ্ছে আপু ছয় সাত মাস আগেও সিচুয়েশনটা কিন্তু এরকম ছিল না, আমাদের ফেভারেই ছিল সবকিছু, তো এটা বলে তো আর লাভ নাই। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে কথা। চলেন তাহলে ফার্স্ট এটা দিয়ে শুরু করি, কারণ অনেক ইনবক্স এসেছে অলরেডি। আচ্ছা, এটা হচ্ছে পিওর লাক্সারি লনের মধ্যে আপনাদের সবার ফেভারিট গাজালের টু পিস। আপনারা সবাই থ্রি পিস কত প্রাইস দিয়ে কিনেছেন আপনারা খুব ভালো মতো জানেন। আজকে টু পিস আপনারা প্রাইসটা শুনে একটা শখ খেয়ে যাবেন, ওকে? তো আমি সবার একটু সাপোর্ট চাই আজকে। আচ্ছা, সো এটা হচ্ছে খুব সুন্দর আপু একটা মিন্ট কালারের মধ্যে, দেখেন এখানে একটা লেস ওয়ার্ক আছে, এখানে তিনটা সুন্দর বিট দেওয়া আছে, প্লাস এই যে দেখেন স্লিভস এর কাটিংটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন স্লিভস এর কাটিংটা একদম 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 বেজায় সুন্দর। হ্যাঁ, একদম নাইস একটা কাটিং, পুরাটা লেস ওয়ার্ক করা, সবগুলো ওভারলক করা থাকবে। এখানে দেখেন কি সুন্দর একটা হ্যান্ডমেড, কি বলবো এটাকে, রোপ স্টাইলের ডিজাইন করা আছে, একদম পুরা গলা দিয়ে ভর্তি। হ্যাঁ, একদম গলা দিয়ে নিচ পর্যন্ত নামানো, সাথে ফুল জিনিসটার মধ্যে এই যে দেখেন এরকম একটা লেস ওয়ার্ক আছে, হ্যাঁ একটা জয়েন্ট লেস আছে। সো এই হচ্ছে আপনার নেক ডিজাইন। আচ্ছা, স্লিভস দেখিয়ে ফেলেছি, এখন চলে নিচের পোর্শনটাতে চলে যাই। এই দেখেন নিচের পোর্শনটা কিন্তু রাউন্ড সিস্টেমে করা আছে, ঠিক আছে? নিচের সিস্টেমটা একদম রাউন্ড পোর্শনে করা আছে, এই যে আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা একদম রাউন্ড করা। এরপরে প্যান্টটা দেখাবো, এই ড্রেসটা আপনারা প্যান্টটার জন্যই নিবেন, ট্রাস্ট মি, ঠিক আছে? এটার প্যান্টটা এত সুন্দর, এত সুন্দর, আপনারা প্যান্টের জন্যই নিবেন। হ্যাঁ, আমি এটার প্যান্টটা খুলে দেখাবো, ইউজুয়ালি প্যান্ট খুলে দেখানোর কিছু নাই। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে ধুতি স্টাইলে মেক করা, বাট এটা ধুতি না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্যান্টটা কিন্তু ধুতি, আমি এটা সরাতে পারছি না, আমি সরি। হ্যাঁ, ধুতি স্টাইলে মেক করা, বাট এটা আসলে ধুতি না, খুবই সুন্দর স্টাইলিশ একটা প্যান্ট। মানে এই ড্রেসটার বিউটিকে আপনি যদি চার চান লাগাইতে চান তাহলে অবশ্যই এই প্যান্টটা দিয়ে ক্যারি করবেন, না হলে হচ্ছে ড্রেসের সৌন্দর্যতা ওয়েস্টেড হবে। হ্যাঁ, এই দেখেন একদম কোমর থেকে শুরু করে লেস ওয়ার্ক যে দিয়েছে, এই দেখেন কোমর থেকে শুরু করে লেস ওয়ার্ক দিয়েছে একদম পা পর্যন্ত পুরাটা রাউন্ড করে মাখানো। হ্যাঁ, একদম মানে মাখানো বলতে মুড়ানো, সরি, ঠিক আছে? সো এই হলো গিয়ে আপু প্যান্ট পিস, বুঝাতে পেরেছি ডিজাইনটা? এটা কিন্তু পুরা প্যান্ট কাজ করা, ঠিক আছে? এই একটা ডিজাইন যেটা আসলে আপু পুরা প্যান্ট কাজ করা। সো এইটা মিস মানে বিশাল মিস।
ওকে, এটা মিস মানে বিশাল মিস। চলেন এখন হচ্ছে আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে, কারণ অনেকে প্রাইসের জন্য মেসেজ করছেন, তো আমি হচ্ছে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। আর হচ্ছে সাইজ অবশ্যই হচ্ছে থার্টি এইট থেকে forty six, okay, small medium large thirty six থেকে forty eight, all forty six all size available আছে। জাস্ট সাইজ কন্ট্যাক্ট এবং অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমি যেটা পরা আছি, তো এটা যার পছন্দ আছে আমি আগেই বলে দিচ্ছি, যারা মিডিয়ামের আপু আছেন প্লিজ ফাস্ট ফাস্ট করবেন, কারণ আজকে মিডিয়াম অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, ম্যাক্সিমাম মিডিয়াম সোল্ড আউট হয়ে গিয়েছে, মিডিয়াম আর লার্জ। হ্যাঁ, স্মলের আপুরা, আমার পেজে স্মলের আপুরা কম। হ্যাঁ, একটু সাউন্ড এখন করো না, আমার কিন্তু ডিস্টার্ব হয়। আচ্ছা, সাইজেস হচ্ছে small medium large thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত। লেন্থ হচ্ছে আপু forty forty one, forty forty one না, ফর্টি ওয়ান ফর্টি টু ধরে নেবেন। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। গাজাল গাজালের থ্রি পিস আপনারা four thousand five hundred plus plus দিয়ে কিনেছেন, আর এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায়, ঠিক আছে? হ্যান্ডওয়ার্ক সহ দুই হাজার নয়শো নব্বই টাকায় cords two piece Pakistani dress, ঠিক আছে? তাও আবার পুরাটা কাজ করা। তো যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন, কোনো ঝামেলা যায় নাই, জাস্ট নিবেন আর পরবেন। টেইলারে যে ছয় সাতশো টাকা আটশো টাকা দিতে হয়, ওই এক্সট্রা ক্যাচাল আপনাদের আর এবার নিতে হচ্ছে না। সো জোস না? তো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। ডান। নেক্সট চলেন ব্ল্যাক কালারটা দাও, না ব্ল্যাক কালারটা দিবা না, রেডটা দেখাই। এটা রেডটা যা ডিলিশিয়াস, রেডটা যে কি ডিলিশিয়াস, খুবই সুন্দর একটা রেড, মানে আপনার পছন্দ হইতে বাধ্য, ঠিক আছে? এটার যে রেড কালারটা, এটা আপনার আসলে পছন্দ হইতে বাধ্য, এত সুন্দর, ঠিক আছে? কেন এত সুন্দর আমি এখনই বলে দিচ্ছি, ঠিক আছে? এটার বিউটিটা হচ্ছে স্লিভসে। আপনারা পারলে যদি সম্ভব হয় ছয়টা ছয়টায় নিয়ে নেন, কারণ খুব বাজেট প্রাইসে আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপনার প্যান্ট পিস, প্যান্ট পিস পুরাটাই প্রিন্টেড থাকবে। এখানে একটা লেস ওয়ার্ক, এখানে একটা লেস ওয়ার্ক। এই যে মোটিফটা দেখছেন প্রিন্টেড, এইটা কিন্তু আপনার প্যান্ট ইয়াতেও থাকবে, স্লিভসেও থাকবে। ফোনটা সাইলেন্ট করা যায়? এদিক দাও। ওকে, সো চলেন শুরু করে দেই। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে স্লিভস। এটার স্লিভসটা হচ্ছে একটু কাফ স্টাইলে, হ্যাঁ, কিরকম আমি আপনাদেরকে দেখাই দেই, ঠিক আছে? এই যে দেখেন, আমি একবার ভাবছিলাম আমি লালটা পরবো কিনা, এই যে এখন বোঝা গেছে এটা যে কি কিউট একটা স্লিভস, এটা যে কি কিউট একটা স্লিভস। এই যে দেখেন স্লিভস এর এখানে আবার সুন্দর হ্যান্ডমেড বাটন আছে, খুবই খুবই সুন্দর।
ঠিক আছে, খুবই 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 সুন্দর। সো এই হলো গিয়ে কথা, অনেক নাইস। হ্যাঁ, এখানে একদম সুন্দর কাফ স্টাইলে করা আছে, ফুল জিনিসটা একদম রেড এর মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা। প্রতিটা ড্রেসে, I hope প্রতিটা ড্রেসে, হ্যাঁ প্রতিটা ড্রেসে কিন্তু আপনারা এই রোব ডিজাইনটা পাবেন, ঠিক আছে, রোব ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে আপু আপনার নেক লাইনটা, এই যে এই হচ্ছে আপনার নেক লাইনটা, দেখেন সুন্দর করে বাটন করা আছে, all over beautifully digital print করা। Not only that, এখানে এই যে দেখেন সুন্দর লেস ওয়ার্ক করা আছে কিন্তু এখানেও এখানেও, মানে একদম মাঝখান বরাবর এই যে লেস ওয়ার্কটা যাবে, ড্রেসের শেষে গিয়ে শেষ হবে। হ্যাঁ, দুই সাইডে এরকম টানা দুইটা লেস পাবেন। আর এই হচ্ছে আপনার নিচের অংশটা, ওকে, দুই পাশে সুন্দর একটা জয়েন্ট লেস থাকবে। আপু রেডটা বুক করা, হ্যাঁ রেডটা তো আমি এখন দেখানো শেষ করি নাই, আল্লাহ এই যে মেসেজে শুরু হয়ে গেছে তাই না? ঠিক আছে, সো এই হলো গিয়ে কথা, রোব ডিজাইনটা কিন্তু কাঁধ থেকে আসবে। ওকে, সো আমার এটা যেমন একটু কলার সিস্টেম আছে, কেউ যদি কলার পছন্দ না করেন তাহলে আপু এইটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর এই হচ্ছে আপু প্যান্ট পিসটা আছে, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, full stitch ready to wear, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। এটা দেখাচ্ছি original Pakistani two piece co-ord set, ঠিক আছে, এটা original Pakistani two piece co-ord set. So বুঝতে পারছেন ফিটিং নিয়ে আপনাদের কোনো ক্যাচাল নাই, ভেজাল নাই, কোয়ালিটি নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। আর আপু ফেব্রিকটা যে কি ভালো দিছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওকে, আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা আরেকটা দেখি। এইটা আমার সবচেয়ে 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 ফেভারিট কালার। হ্যাঁ, মানে কালারটা এত সুন্দর, একদম একটা আইসি ব্লু টোনের মধ্যে। ফার্স্টে প্যান্টটা দেখাই, এই যে দেখেন আপু ফুল প্যান্ট কাজ করাটা কোনটা আপু, আমি যেটা পরে আছি এই যে দেখেন, হ্যাঁ একদম পুরাটা লেস ওয়ার্ক করা, একদম কোমর থেকে নিচ পর্যন্ত। হ্যাঁ আমি আসলে কমফোর্টেবল না যে আমি আপনাদেরকে পুরাটা এমনি উঠায় দেখাবো। আমি ভিডিওর শুরুতে হচ্ছে ফুল প্যান্ট পিসটা যেটা আছে আমি কিন্তু সেটা আপু খুলে দেখিয়েছি। হ্যাঁ, তো আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে রাখেন, তাহলে আপনি দেখতে পারবেন। আমি হচ্ছে এখন ড্রেস সরায় দেখাতে পারবো না, আমার কাছে লজ্জা লাগে। ওকে, আচ্ছা তো এই হলো গিয়ে কথা। আমি একটু দাঁড়ান, আমার লাইভটা আমি একটু শেয়ার করে নিই, কারণ আপনারা তো শেয়ার করেন না। আপনারা মনে করেন আপু শেয়ার করলে যদি বড়লোক হয়ে যায়, না এরকম কিছুই না, ঠিক আছে। বাট আপনারা যদি একটু শেয়ার করে দেন আমার জন্য ভালো হবে। সি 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 কি সব ল্যাঙ্গুয়েজ এগুলো, ও my goodness. এই জন্য আসলে কিছু মানুষকে বাক স্বাধীনতা দেওয়া উচিত না, because they don't deserve it, সত্যি কথা। আচ্ছা, তো এটা হচ্ছে আপু প্যান্ট পিস, খুব সুন্দর একটা আইস ব্লু কালারের মধ্যে। এখানে একটা মসলিনের প্যানেল আছে, দুইটা উপরে দেখেন খুব সুন্দর লেস ওয়ার্ক আছে। ওকে, খুবই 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 সুন্দর লেস ওয়ার্ক আছে, এই যে দেখেন।
হুম, ওকে, নেক্সট হচ্ছে, চলেন তাহলে এখন ড্রেসটা দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেস। এই ড্রেসটার বিশেষত্ব কি জানেন? এই দুই কাঁধের ডিজাইনটা, ঠিক আছে? দুই কাঁধের ডিজাইনটা খুবই সুন্দর। আমাকে একটু সময় দেন, আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভস এর ওয়ার্কটা, ড্রেসের প্যান্ট পিসের। ওকে, দেখেন, মানে এই যে সৌরভ যে অসভ্য লোকটা, মানে খুব মন চাচ্ছে যে আপনাকে আমি একটা কুকুরের বাচ্চা বলে গালি দেই। হ্যাঁ, মানে একদম বিশ্রী ভাবে যে কুকুরের বাচ্চা বলে না, ওভাবে আমার খুব গালি দিতে ইচ্ছা করতেছে, বাট আসলে আমি তো আপনার মতো ফকিন্নি না, তাই আমি আসলে পারবো না। তো আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে, এমন গু নিজের মুখ থেকে বাইর করা উচিত না যেটা কিনা আপনার আবার ডিলিট করে দিতে হয়, ঠিক আছে? যেটা বলবেন বলছি বলছি, এই ধরনের মেন্টালিটি থাকতে হবে। হ্যাঁ, বলে আবার ডিলিট করে দেন, এই যে চোর যে আপনি, এটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে? ওকে, সো এই সব চোরগুলা প্লিজ আমার ভিডিও থেকে, আমার লাইফ থেকে দূরে থাকেন। আমি চোর সহ্য করতে পারি না। আপনি একটা কমেন্ট চুরি করে কমেন্ট করেন, হ্যাঁ, তো আপনি তো যে কোনো কিছু চুরি করতে পারেন, সো আপনি একটা পোটেনশিয়াল চোর, ওকে? তো এইসব চোররা প্লিজ আমার লাইফ থেকে দূরে থাকেন, ঠিক আছে? আমার লাইফ থেকে দূরে থাকেন। আমি কোনো চোরদের কাছে কোনো কিছু সেল করতে ইন্টারেস্টেড না, আর আপনার মতো চোররা আমার জিনিস কিনবেও না, ওকে? সো এই হচ্ছে গিয়ে কথা। সো প্লিজ চলে যান এখান থেকে। আচ্ছা, এখন আসেন, এই যে দেখেন কাঁধে এখানে একটা জয়েন্ট লেস করা আছে, দেখতে পাচ্ছেন? এই একটা, এইটা হচ্ছে পিছন সাইড দেখাচ্ছি, এই হচ্ছে সামনের সাইড, আরেকটা জয়েন্ট লেস। ক্লিয়ার? দেখেছেন ডিজাইন গুলো কি সুন্দর? এই দেখেন এখানে আরেকটা জয়েন্ট লেস, সামনের সাইড, পিছনের সাইডেও সেম এরকম জয়েন্ট লেস। জোসটা জিনিসটা খুব নাইস, একটা আইস ব্লু কালারের মধ্যে আছে, অ্যাকুয়া ব্লু বলতে পারেন। এটা একদম সুন্দর কলার সিস্টেমে আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর বাটনের স্টাইলটা, হ্যাঁ, এগুলো সব একদম কাঠের বাটন। আর এটা তো একদম অবশ্যই হ্যান্ডমেড, এটা কিন্তু আপনার ইয়া দিয়ে করা সম্ভব না, কি জানো মেশিন দিয়ে করা সম্ভব না, এটা একদম টোটালি বেনি বেনি স্টাইলে হচ্ছে এই রোপটা ডিজাইনটা করা আছে, হ্যাঁ। আর এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, তিনটা চারটা লেস দিয়ে করা আছে, আবার এখানে সুন্দর আরেকটা পাইপিং করা। সো এটা খুবই নাইস, মানে শুধু এমন না যে টু পিস দিয়ে দিয়েছে সেলাই করে দিচ্ছে, এরকম না বিষয়টা, খুব ছোট ছোট নিখুঁত নিখুঁত ডিজাইন কিন্তু এটার মধ্যে আছে, হ্যাঁ। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যে পেজটা থেকে আপু আমি লাইভ করছি গর্জিয়াস বাই তাহরিম, সেখানে মেসেজ করে দিবেন। সাইজ হচ্ছে থার্টি এইট থেকে forty six, all sizes available, length হচ্ছে forty one forty two, okay? So screenshot নিয়ে নেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। আপু আচ্ছা না আপু, আমি বলেছি যে আমাদের এই মাসে, হ্যাঁ একুশ তারিখ থেকে যতগুলো ড্রেস, যতগুলো সিঙ্গেল ইউনিট, মনে করেন একটা ড্রেস যে সেল মানে নিবে, ওই সেল থেকে আমাদের যে ইনকামটা হবে ওইটা থেকে পার ড্রেসে পঞ্চাশ টাকা করে আমরা হচ্ছে বন্যার্থদেরকে দিয়ে দিব। ওকে, এখন আপনি যদি ছয়টা ড্রেস নেন, ধরেন ছয়টা ড্রেস নিয়েছেন, তার মানে কিন্তু আমরা অর্ডার হিসাব করতেছি না আপু, এটা হচ্ছে আমরা পার ড্রেস হিসাব করতেছি। That is আপনি ছয়টা নিলে ওই ছয়টা ড্রেস থেকে পঞ্চাশ টাকা করে ইচ, পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা হয়, ওইটা বন্যার্থদের সুবিধার জন্য যাবে এবং সেটার জন্য আপনাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে না। আপনারা আমাকে যে ড্রেসের প্রাইস দিচ্ছেন সেটাই দিবেন, ওইখান থেকে আমি দিয়ে দিব, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা, আপনাদেরকে আবার এক্সট্রা করে কিছু দিতে হবে না। মানে আমাদের এই যে উনত্রিশশো নব্বই টাকা, এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড করলে যা হয় ওটাই দিবেন। এটা জাস্ট আমার উদ্যোগ আপু, যে আমি এখান থেকে আমার প্রফিট থেকে আমি পঞ্চাশ টাকা করে বন্যার্থদের দিয়ে দেবো। এটা টোটালি পার্সোনালি আমার বিষয়, আর কিছু না। হ্যাঁ, আপনাদেরকে এখানে কিছুই করতে হবে না। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কথা। এইটা হচ্ছে প্যান্ট পিস, এটা ব্ল্যাক কালার। যারা একটু ডার্ক কালারের মধ্যে চাচ্ছিলেন, রেডটার পরে যদি রেডটা না নিতে চান তাহলে ব্ল্যাকটা নিতে পারেন। এই হচ্ছে গিয়ে আপু সুন্দর আপনার একটা জয়েন্ট লেস, এখানে আবার তিনটা বিট আছে, এখানে হচ্ছে আবার আরেকটা সুন্দর লেস ওয়ার্ক। ওকে, এখানে হচ্ছে আরেকটা সুন্দর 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 লেস ওয়ার্ক। চলেন এখন স্লিভসটা দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে স্লিভস, প্যান্টের ডিজাইন আর স্লিভস এর ডিজাইনটা এখানে একদম সিমিলার, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর নেকটা, যারা হচ্ছে একটু রাউন্ড নেক চাচ্ছিলেন এটা দেখে নিতে পারেন। ওকে, এখানে হচ্ছে দুইটা জয়েন্ট লেস, এখানে খুব সুন্দর একটা হ্যান্ড ওয়ার্ক করা, এটা কিন্তু মেশিনে বসানো সম্ভব না এবং এটা কোনো লেসও না। দেখেন এই ফুল যে সুতার ডিজাইনটা আছে এটা কিন্তু হ্যান্ডে করা, ওকে, হাতে করা। প্লাস এই যে দেখেন এগুলো হচ্ছে সব আপনার অরিজিনাল কাঠের বাটন। ওকে, আচ্ছা এখন চলেন আমরা ড্রেসের নিচের পোর্শনে চলে যাই। এই হচ্ছে ড্রেসের নিচের সাইড, এখানে একটা লেস ওয়ার্ক আছে, এখানে হচ্ছে আপনার তিনটা বিট আছে, প্লাস এই যে দেখেন এখানে একটা ফ্লাওয়ার পোর্শনও আছে। ওকে, সো অনেক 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 সুন্দর করে নিখুঁত স্টাইলে একদম খুঁতে খুঁতিয়ে দেখতে হবে এই ড্রেসে কত কাজ আছে। হ্যাঁ, খুব সিম্পল সাটল বাট ইয়েট অনেক সুন্দর। এই যে দেখেন এই সাইডটা খেয়াল করেছেন, এটা কিন্তু কাটা পাশ। হ্যাঁ, এই যে আমাদের ড্রেসের যে দুই পাশে কাটা থাকে, ওই কাটার সাইডে দেখেন কি সুন্দর কাজ করা, ঠিক আছে? এটা দুই পাশেই পাবেন, এই যে দেখেন। ওকে, সো এই ড্রেসগুলো হচ্ছে এটাই আপু, মানে এত নিখুঁত ডিজাইন, আমি যে ভিডিও করেছি না, বিশ্বাস করেন ভিডিওর থেকে ড্রেসগুলো সামনে অনেক সুন্দর, মানে এত নিখুঁত এগুলোর কাজ। তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। সাইজ হচ্ছে থার্টি এইট থেকে forty six, all sizes available. দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম গাজালের signature two piece, okay, quad স্টাইলের টু পিস। তো যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন, অবশ্যই সাইজ মেনশন করে দিবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স আপাতত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে কি দুই হাজার নয়শো নব্বই টাকা অনলি, হ্যাঁ টু নাইন নাইন জিরো। খুবই সুন্দর, মানে একটার থেকে একটা সুন্দর, মানে এত নিখুঁত কাজ, উফ কাশফি আপু কেমন আছো? হ্যাঁ, দুই হাজার নয়শো নব্বই, লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান থেকে ফর্টি টু। ওকে, আচ্ছা এখন চলেন আরেকটা সুন্দর ডিজাইন দেখি। এটা হচ্ছে নুড আর হোয়াইটের কম্বিনেশন, খুবই ডিফারেন্ট, প্লাস এটার মধ্যে কাজও অনেক বেশি। যেমন এই যে দেখেন এখানে তিনটা লেস করা, প্যান্ট পিস দেখে নিচ্ছি। আপু তোমারটা দেখো, এই যে আপু আমারটা আমি পরাই আছি, ঠিক আছে, আমারটার খালি জাস্ট আপু প্যান্টের দিকে চোখ যাবে, বুঝছেন? মানে এই স্টাইলে প্যান্টটা পরলে এত লম্বা লাগতেছে, আমি বুঝতে পারতেছি সত্যি। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আপনার প্যান্ট পিসটা আছে। এখন চলেন এটার সাথে ড্রেসটা দেখে ফেলি। এটা হচ্ছে নুড অ্যান্ড হোয়াইটের খুব সুন্দর একটা মিক্স কম্বিনেশন এবং কাপড়টা অদ্ভুত সুন্দর। এইটাতে কাজ সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভস, পুরা স্লিভসটা এরকম সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া আছে। ওকে, আর এখানেও লেস ওয়ার্ক করা আছে। This is the sleeves. Okay, আচ্ছা এখন চলেন নেকটাতে চলে যাই। এই যে দেখেন ফুল নেকটা হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, বাটন সেট করা আছে। আর সেটা ছাড়া দুই পাশে একটু দেখাই, এই যে দেখেন ড্রেসটা দেখা যাচ্ছে, এখানে দেখেন তিনটা বিট কই গেল, এই যে এখানে দেখেন তিনটা বিট দেওয়া, সেম এখানেও তিনটা বিট দেওয়া, এইখানে একটা সুন্দর কই গেল, হ্যাঁ আচ্ছা আরেকটা ড্রেস কই, এবার এটা কি এক সাইডে লেস? দেখো তো এটা খুলো তো, এটা কি এক সাইডে লেস, এক সাইডে বিট এক সাইডে লেস, তাই না? দেখি দাও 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 একটু আমার হাতে দাও। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা ডিজাইন, বাড্ডি লোক বাড্ডি বাড্ডি বাতে বাড্ডে উসকে ডিজাইন। এই দেখেন এইটা হচ্ছে এক সাইডে এরকম সুন্দর করে নিচ পর্যন্ত লেস ওয়ার্ক যাবে, আরেক সাইডে আপনারা এই লেসটা পাবেন না, আরেক সাইডে হচ্ছে এরকম সুন্দর তিনটা বিট দেওয়া থাকবে। ওকে, আচ্ছা এখন চলেন ড্রেসের কাটার পোর্শনটাতে চলে যাই। যে দেখেন এই কাটার সাইডে আপনার হ্যান্ডমেড বাটন থাকছে, পিছনের সাইডেও কিন্তু এরকম হ্যান্ডমেড বাটন থাকছে, দুইটা কাটা সাইডেই থাকবে। আচ্ছা আর নিচের পোর্শনে যেরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। ওকে, সো খুবই ডিটেইলড ওয়ার্ক, খুবই নিখুঁত ডিজাইন, প্লাস কাপড় খুবই সুন্দর। আপনারা একবার পরে যদি ঘুমায় না গেছেন আমার নাম চেঞ্জ করে দিয়েন, ঠিক আছে? আসলেই অনেক সুন্দর। তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা, stitch two piece ready to wear, thirty eight থেকে forty six all sizes available আছেন। জাস্ট নিবেন আর পরবেন, আর কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আর কিচ্ছু করতে হবে না, মানে টেইলারের কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করা লাগবে না, জাস্ট নিবেন আর পরবেন। আর ফিটিংস আপনারা খুব ভালো মতো জানেন কতটা সুন্দর, ঠিক আছে? লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান থেকে ফর্টি টু ধরে নিবেন। ওকে ডান, এটা সরিয়ে ফেললাম। এখন চলেন last but not the least, আপু তোমারটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ আমারটা দেখানো শেষ। আমারটা দেখতে হলে লাইভের শুরুতে দেখে নিতে হবে আপু। হ্যাঁ, লাইভের শুরুতে একদম ফার্স্টে আমারটা দিয়েই শুরু করেছি। আচ্ছা এই হচ্ছে গিয়ে আপু প্যান্ট পিস। এটার প্যান্টটা একটু বেল বটম স্টাইলে আছে, এই যে এখানে একটু কার্ভ আছে যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ফিটিংটা, এখানে একটা কাট লেস ওয়ার্ক আছে, জয়েন্ট লেস, এখানে তিনটা বিট, আর এখানে একটা কুশি কাটার লেস আছে। ওকে, সো এই হলো গিয়ে প্যান্ট পিস। এখন চলেন আমরা ড্রেসটা দেখে ফেলি।
দুজনেই চলে গেছে। ও হো, এই যে এটার গলার ডিজাইনটা দেখেছেন না? আর কিছু বলবো? এই দেখেন, এই হচ্ছে এটার গলার ডিজাইন। এখানে অনেকগুলো বাটন দিয়ে কাজ করা আছে। এখানে আবার একটা এই যে দেখেন হ্যান্ডমেড যে আপনার সুতাটা ওরা ইউজ করে সেটা দেওয়া আছে। দুই সাইডে দুইটা জয়েন্ট লেস আছে। আর here is your sleeves. আপু তোমারটার প্রাইস কত? আপু আমারটারও প্রাইস সেম, ঠিক আছে? এখানেও দুই ধরনের লেস ওয়ার্ক করা আছে। আর সেইটা ছাড়া এই হচ্ছে এটা, এটার সাইড পোর্শনটা দেখেন জাস্ট, এই যে এটার সাইড পোর্শনে একটা টোটাল লেস ওয়ার্ক আছে। এই যে দেখেন, মানে সাইড পোর্শন বলতে আপু এই জয়েন্টের সেলাইটা, ঠিক আছে? এই জয়েন্টের সেলাইটা দেখেন কি সুন্দর একটা লেস ওয়ার্ক ওরা দিছে। আমি বুঝি না যে এত ডিটেল কাজ করার দরকার কি। এখানে আবার দেখেন কি সুন্দর একটা পম পম ঝুলিয়ে দিয়েছে। এগুলো সব হ্যান্ডমেড অ্যাক্সেসরিজ। হ্যাঁ, ওরা যেসব মোটামুটি যতগুলো ড্রেসে যাই হ্যান্ডমেড অ্যাক্সেসরিজ ইউজ করে, মানে যত অ্যাক্সেসরিজ ইউজ করে সবই হচ্ছে হ্যান্ডমেড। এই যে এই সাইডেও কিন্তু সেম, হ্যাঁ, হাতার জয়েন্ট থেকে শুরু করে একটা সুন্দর লেস ওয়ার্ক আছে। এই আপনারা এগুলো অনেক দামি দামি ব্র্যান্ডেড ড্রেসেও পাবেন না, আর আমাদের দেশের টেইলার এটা জীবনও করে দিবে না। আপনি যদি লেস দিয়ে বলেন ভাই আপনি এই হাতার জয়েন্ট থেকে এই পর্যন্ত লেস টানবেন, ও আপনার ড্রেস আপনার হাতে দিয়ে বলবেন টাটা বাই বাই আল্লাহ হাফেজ, বুঝছেন? তো এই হলো গিয়ে কথা। তো এই জন্যই আসলে এই ডিজাইন গুলো সবাই এত বেশি পছন্দ করে, because এত নিখুঁত স্টাইলিং, এত নিখুঁত স্টাইলিং, মানে এটা আমাদের দেশের টেইলার দ্বারা সম্ভব না অনেস্টলি। হ্যাঁ, সেটাতে সে যে যাই বলুক। So this is the peach one, very beautiful peach one. Length হচ্ছে forty one forty two, okay, forty one থেকে ফর্টি টু পর্যন্ত ধরে নিবেন। আর এই হচ্ছে আপু আপনার বিউটিফুল প্যান্ট পিস। তো যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, which is small, medium, large, okay? So price হচ্ছে গিয়ে দুই হাজার নয়শো নব্বই। ডান। তাহলে আমি এখন চলে যাই, আবার ইনশাল্লাহ আগামীকালকে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। আপু তোমার ড্রেসটা, আপু আমার ড্রেসটা এভাবেই দেখে নেন, আর লাইভটা আমি এখনই কেটে দিচ্ছি, তো তখন আপনি ইজিলি আমার ড্রেসটাও দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটার প্যান্ট পিসটা একটু মানে আউটলুকটা, হ্যাঁ আপনি যদি এখান থেকে দেখেন আউটলুকটা হচ্ছে আপু একটু ধুতি স্টাইলের দিবে। হ্যাঁ, আমরা যখন ধুতি পরি মেয়েরা তখন কিন্তু সামনে একটা কাঁথা পড়ে, হ্যাঁ সো এই প্যান্টটা কিন্তু একদম ওই স্টাইলের, বাট এটার ফিনিশিংটা একদম, কাটিংটা কিন্তু একদম প্যান্টের মতো, ঠিক আছে? কাটিংটা একদম প্যান্টের মতো, সো টেনশনের কিছু নাই, ওকে? তো এখন চলে যাচ্ছে, আবার আগামীকালকে দেখা হয়ে যাবে। যার যেটা লাগবে একটু ফাস্ট মেসেজ করেন, স্পেশালি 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 যাদের সাইজ লার্জ এবং যাদের সাইজ মিডিয়াম, এই দুই ক্যাটাগরির আপুরা একটু ফাস্ট করবেন, কারণ আজকে মিডিয়ামের অনেকগুলো পিসেস সোল্ড আউট হয়ে গিয়েছে। মিডিয়াম আমরা খুব বেশি সবাইকে আপু সব ডিজাইন দিতে পারবো না, হ্যাঁ সো দেখা যাবে যে আপনাদেরকে আহ মানে সোল্ড আউট বলতে হবে, আর এগুলো আসলে একটু সুন্দর ফিটিং না হলে ভালো লাগে না, হ্যাঁ তো একটু ফাস্ট করে আজকে চলে যাচ্ছে, আবার দেখা হয়ে যাবে আগামীকালকে, ওকে বাই।